অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলো সারা দেশে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করতে দেখা গেছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বোড়াগাড়ী ইউনিয়ন শাখার উদ্যোগে হাটবাজার এবং পাড়া মহল্লায় দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে গণসংযোগ এবং লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ডোমার ডিমলার জনপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে এবং সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে ব্যাপক গণসংযোগ, নির্বাচনী প্রচারণা এবং লিফলেট বিতরণ করা হয়।
আপনারা জানেন, 2026 সালে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা বোড়াগাড়ী ইউনিয়ন কৃষক দল উদ্যোগে তুহিন ভাইয়ের পক্ষে আমরা নির্বাচনী প্রচারণা, ভোটের গণসংযোগ চালিয়ে আসতেছি। বিগত সরকারের আমলে 17 বছর মানুষ ভোট দিতে পারেনি। হ্যাঁ, দিনের ভোট রাতে হয়েছে। এবার মানুষ ধানের শীষের পক্ষে ভোট দিয়ে তুহিন ভাইকে এমপি বানাবে। তুহিন ভাই যদি এমপি হয়, তাহলে এলাকার উন্নয়ন হবে, স্কুল, কলেজ, রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের সৃষ্টি হবে। তাই আসুন, আমরা সবাই মিলেমিশে ভোট দিব ধানের শীষে। এই লক্ষ্যে আমরা আগামী দিনে তুহিন ভাইকে এমপি বানাবো। আমি সকলকে আহ্বান করব, আপনারা সকলেই ধানের শীষে ভোট দিয়ে তুহিন ভাইকে এমপি বানাবেন।
আমাদের নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন সাহেব, উনি এর আগেও বিগত দিনে উনি গোটা নীলফামারী জেলায়, শুধু আমাদের ডোমার ডিমলায় না, গোটা নীলফামারী জেলায় উনি ব্যাপক উন্নয়ন করেছেন। এটা সবার অবগতি, সবারই জানা আছে। সেই লক্ষ্যে 18 বছর তিনি সুযোগ পাননি। ইনশাল্লাহ এখন আমরা ডোমার ডিমলার মানুষ সবাই এই সুযোগ আমরা হাতছাড়া করব না। আমরা সবার বাড়ি বাড়ি যাচ্ছি, সবাই আমাদেরকে আশা দিচ্ছে, আশ্বাস দিচ্ছে। এবারে তুহিন সাহেবের হাতকে শক্তিশালী করবে, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবে। আর সর্বোপরি আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, আমাদের রাষ্ট্রনায়ক রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের প্রতিষ্ঠাতা, তিনি যেভাবে কৃষকের উন্নয়ন করেছেন, তারই ধারাবাহিকতায় 31 দফায় কৃষকের কথা যেভাবে বলা হয়েছে, আমরা ডোমার ডিমলা তথা নীলফামারীর মানুষ বেশিরভাগই আমরা কৃষক। তাই সেদিকেও লক্ষ্য রেখে অনেকেই আমাদের উপর আস্থা রেখেছে। তুহিন সাহেবের উপর তো আস্থা তাদের আছেই। তারপরও আমরা নয়টা ওয়ার্ডেই আমরা প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছি এবং আগামী তো নির্বাচন পর্যন্ত আমরা যাব। এই আমাদের হ্যাঁ, নয়টা ওয়ার্ডে এই থাকবে আমাদের লিফলেট বিতরণ এবং সবার কাছে আমরা ভোট চাবো।
বোড়াগাড়ী ইউনিয়ন কৃষক দলের সভাপতি নূর আলম সরকার জুয়েল এবং সাধারণ সম্পাদক মাহমুদ পারভেজ সবুজের নেতৃত্বে শনিবার 18ই অক্টোবর বিকাল 3টা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত বোড়াগাড়ী হাট এবং দাসপাড়া এলাকায় এ কর্মসূচি পালন করে তারা। এ সময় নীলফামারী জেলা কৃষক দলের আহ্বায়ক মগনি মোহাম্মদ মাসুদুল আলম দুলাল, হিন্দু মহাজোটের আহ্বায়ক সুমন চক্রবর্তী, উপজেলা কৃষক দলের সভাপতি আফজাল হোসেন হিরো, সাধারণ সম্পাদক ASM গোলাপ প্রমুখ বক্তব্য রাখেন।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রতিটা মানুষের কাছে আমরা যাব। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে যে ভোট হচ্ছে মানুষের ব্যক্তিগত জিনিস, যার জন্য ওনার নির্দেশ মানুষের মন জয় করতে হবে, মানুষের ভালোবাসা জয় করতে হবে এবং আমাদেরকে ভালোবেসে ভোটটা নিতে হবে। সেজন্য আমরা গোটা ডোমার ডিমলায় প্রতিটা ওয়ার্ড গ্রামে যাচ্ছি এবং প্রতিটা বাড়ি বাড়ি আমরা যাচ্ছি, যে আমরা যেন প্রতিটা বাড়ির প্রতিটা মা বোনেরও আমরা ভোট পাই এবং সে ভোটটা যেন আমাদেরকে ভালোবেসে দেয়, তুহিন ভাইকে ভালোবেসে দেয়, ধানের শীষকে ভালোবেসে দেয়, জনাব তারেক রহমানকে ভালোবেসে যায়, বেগম খালেদা জিয়াকে ভালোবেসে যেন এই ভোটটা আমাদেরকে দেয়। এই ভোটটার জন্যই আমরা, এই ভালোবাসার জন্য আমরা তাদের দুয়ারে দুয়ারে, প্রতিটা দুয়ারে দুয়ারে, প্রতিটা বাড়ি বাড়ি আমরা man to man যাচ্ছি ইনশাল্লাহ।
ডোমার উপজেলার নেতাদের প্রতি নির্দেশনা আছে যে প্রতিটি বাড়ি বাড়িতে গিয়ে তুহিন ভাইয়ের জন্য কীরকম মানুষের চাহিদা, তাতে বোঝা যাচ্ছে যে তুহিন ভাইয়ের ব্যাপক জোয়ার। তাই আজকে আমরা এই আপনার বোড়াগাড়ী ইউনিয়নে এসে দেখলাম যে হিন্দু পরিবারের কাছে গেলাম যে তার যে একটা শক্তিশালী ভোট রয়েছে হিন্দুদের, তা আমরা আজকে বাড়ি বাড়ি গিয়ে টের পাইলাম যে তুহিন ভাইয়ের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে হিন্দুদের পক্ষ থেকে।
এছাড়াও উক্ত কর্মসূচিতে বোড়াগাড়ী ইউনিয়ন কৃষক দলের সহ সভাপতি তানজিমুল হক রুবেল, সদর ইউনিয়নের সভাপতি রোকনুজ্জামান রোকন, গোমনাতি ইউনিয়নের সভাপতি রইসুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক তহিদুল ইসলাম, জোড়াবাড়ি ইউনিয়নের সভাপতি আখতারুজ্জামান লিখন, সাধারণ সম্পাদক রিপন মাহমুদ সহ বোড়াগাড়ী ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
রহমান বলছে, আমরা জনগণের সেবক হতে চাই, তাই প্রতিটা গ্রামের, প্রতিটা ইউনিয়নের, প্রতিটা বাড়িতে আমরা যাব। আমরা কৃষক দল, 80% মানুষ কৃষক, তাই কৃষকদের কাছে আশা করছি, তাই সমাজ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যত জাতি আছে, ভেদাভেদ নাই। আমরা প্রতি বাড়ি যাচ্ছি, আমরা ইনশাআল্লাহ আমি আশা করি আমরা 90
রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নীলফামারী ১ আসনের ডোমার ডিমলার মাটি মানুষের নেতা, আমাদের আস্থাভাজন আলহাজ প্রকৌশলী শাহরুখ ইসলাম চৌধুরী তুহিন ভাইকে আগামী ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য আমরা ডোমার উপজেলা কৃষক দল 10টি ইউনিয়নের 90টি ওয়ার্ডে আমরা লিফলেট বিতরণ কর্মসূচি হাতে নিয়েছি। তারই আলোকে আজকে বোড়াগাড়ী ইউনিয়নের ২ নং ওয়ার্ডে বোড়াগাড়ী বাজার থেকে আমরা লিফলেট বিতরণ শুরু করছি। তারা আনন্দ উৎসাহিত, তারা বলে তুহিন ভাই খুব ভালো মানুষ, আগামীতে আমরা তুহিন ভাইকে ভোট দিব। যে তুহিন ভাই খালেদা জিয়ার ভাগ্নে, তুহিন ভাইকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে। তা এখানেই প্রতীয়মান হয় যে আগামীতে তুহিন ভাই ডোমার ডিমলার এমপি হবেন ইনশাল্লাহ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়যুক্ত হবে।
নীলফামারী ১ ডোমার ডিমলা আসনের ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতৃবৃন্দ। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।